Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু তোমাদের আশীর্বাদে বেশ ভালোই আছি। Family with Priya চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক welcome, অনেক ভালোবাসা। আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আরও একটা নতুন ব্লগ। আজ হচ্ছে বধ। তো আজকে বাড়িতে একটু তোড়জোড় আছে, যেহেতু পুজো আড়ি দেওয়ার আছে, সেজন্য তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি বাবুকে একটু তেল আরে মাখিয়ে দাও। এখনও বাবু স্কুলে যাওয়া হয়নি, ঘুম থেকে উঠিয়ে ফার্স্টে মাথায় তেল দিয়ে দিচ্ছি, কারণ আজকে ভেবেছি মাথায় একটু চান করিয়ে দেবো স্কুল থেকে আসার পর, সেই জন্য তেল নিয়ে স্কুলে যাক, তারপরে এসে নয় স্নানটা করিয়ে দেবো। তো ততক্ষণে তোমাদের দাদাভাই ওকে ব্রাশ করালো, ঘুম থেকে উঠিয়েছে, তেল মাখিয়েছে, জামা পরিয়েছে। ততক্ষণ আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আসলে কি বলতো, দুজন যদি মিলেমিশে কাজটা করা যায় না, খুব সহজে আর খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু কাজটা হয়ে যায়। এখনও বাবুকে খাওয়ানো হয়নি জানো, ঘুম থেকে উঠতে ঘুম ভাঙতে তো ওর অনেকক্ষণ টাইম লাগে, তাই একটু তাড়াতাড়ি করে উঠিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে যদি ওর বাবা উঠিয়েছে। বাড়িতে পুজো থাকলে খুবই তাড়াহুড়ো থাকে। মা তো সে কোন সকালে স্নান করে নিয়েছে জানো, সকালে উঠে কিন্তু মা স্নান টান করে ঘরটর মুছে ঝাড় দিয়ে মা এখন ঠাকুরের প্রসাদ বানাচ্ছে। যেগুলো সবাইকে দেওয়া হবে সেগুলো এখনও বানানো হয়নি, সেগুলো আমরা দুজন মিলে বিকেলবেলায় বানাবো, কিন্তু যেগুলো ঠাকুরের জন্য যাবে সেগুলো কিন্তু মা শুরু করে দিয়েছে। আমার তো বাবুকে খাওয়াতে নিজেও খেতে অনেকটা টাইম লাগে, তাই মা বলল যে ঠিক আছে তুমি উপরে কাজগুলো করো, আমি ঠাকুরের জোগাড়টা আমিই করে নেবো। মাই বধ করে, আমি কিন্তু বধ করি না। বিছানাটাতে ঝাড়া হয়েই গেল। এটাই একটা বড় কাজ থাকে ঘুম থেকে ওঠার পর জানো। আর এই যে ছেলেকে এখন দিয়ে দিয়েছে একটা ফোন, সঙ্গে কিন্তু আমি আমার খাবারও নিয়ে চলে এসেছি, বাবুর খাবারও নিয়ে চলে এসেছি। আমার খাবারটা জানো তো এখন আমার খাওয়া হয়নি, ভাবলাম যে একটু ঠান্ডা হোক চাটা, আমি আবার খুব গরম চাও খেতে পারি না।
অনেকক্ষণ পর বসে তোমাদের সঙ্গে গল্প করার সুযোগ পেলাম। সকাল থেকে মোটামুটি টুকটাক অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি। বিমানকে স্কুল পাঠিয়ে দিয়েছি, বিমানে খাবার টাবার সব খাওয়া হয়ে গেছে। তো বিছানা টিছানা সমস্ত ঝেড়ে নিয়েছি। আর আজকে আর মাদুর পাতিনি বিছানার মধ্যে, ভেবেছি যে মাদুরটা একটু ধুয়ে দেবো, মেলে দিয়েছি বাইরে, শুধু ওপর থেকে জল দিয়ে দেবো। বা বাথরুমে গিয়ে তো সেমনিভাবে আর মাদুরটা পরিষ্কার করা যায় না, সেই জন্য ভেবেছি মানে নোংরা তো নেই, তাও ভেবেছি ওপর ওপর দু তিন বালতি জল ঢেলে দেবো, তাহলেই হয়ে যাবে। বিমানকে তোমাদের দাদা ভাইও নিয়ে চলে গেছে স্কুল। তো এবার কি করব, এবার বাসি জামাটা ছেড়ে রান্নাটা করে নেবো। আর আজকে হচ্ছে বধ, যারা বধ করো জানো, মানে আজকে হচ্ছে বিপত্তারিণী বধ। তো আমার শাশুড়ি মা কিন্তু বিপত্তারিণী বধ করে থাকেন। তো আমাদের বাড়িতে মোটামুটি একটা পুজোও বলতে পারো, বাড়িতে পুজো নয়, যেহেতু এটা দুর্গা মন্দিরে পুজোটা হয়, তাও বাড়িতে অনেক কিছু আয়োজন করতে হয় আজকে সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। তো আজকে একটু ব্যস্ততার মধ্যেই আমি যাব। তো চলো এখন বাইরে নিয়ে যাই, আমার ছোট কাকিমাদের গৃহপ্রবেশ হবে পরশু দিন, সেই জন্য বাস নেমেছে, প্যান্ডেল হবে। তো চলো তোমাদেরকে একবার ভিডিওটা দেখাই।
এই যে দেখতে পাচ্ছ ভ্যান গাড়ি করে কিন্তু মালপত্র চলে এসছে। বৃহস্পতিবার অনুষ্ঠান বলে কথা, আগের থেকে একটু জোগাড় না করলে হয়। তো এই যে দেখো বাস আর তার সঙ্গে কিছু চেয়ার টেবিল। এদিকে আমার জানো তো গাছগুলো পরিষ্কার করাই হয়ে উঠছে না। কিছুদিন আগে তো শরীর খারাপে ভুগছিলাম, আর এখন না টাইম হচ্ছে না। আজকে ভেবেছি এক সাইডটা কিন্তু পরিষ্কার করব, দুই সাইডটা না করলেও। প্যান্ডেল দেখো আমাদের ওই কাঁঠাল তলটার দিকে হচ্ছে, কাঁঠাল তলটা যদিও আমাদের নয় কাকাদের, তো ওখানে হচ্ছে এখন প্যান্ডেলটা। আর ওইটা হচ্ছে কাকাদের বাড়ি, নতুন বাড়ি। বাইরেই সবাইকে বসে খাওয়ানো হবে। মাদুরটা রোদে দিয়ে দিয়েছি একটাই কারণ, কেমন যেন একটু মানে নোংরা নোংরা লাগছিল, ভেবেছি আজকে ওটা ধুয়ে দেবো। সোজা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, রান্নাটা তাড়াতাড়ি করে নিই, অনেকখানি কাজ বাকি আছে। রান্নাও খুবই একটা বেশি করব তা নয়, একদম প্লেন খাবার করব। বসে পড়েছি সবজি কাটার জন্য। তো আজকে ফ্রিজে দেখলাম যে কুমড়ো আছে, নিরামিষ তো খুঁজে পাই না জানো কি রান্না করব, সেই জন্য ভেবেছি একটু কুমড়োর তরকারি করে দেবো, শাক ভাজা করে দেবো, ডাল করে দেবো, আর দেখা যাক আর কি করা যায়। শাক ভাজা দেখবে আবার রসুন ছাড়া কিন্তু ভালো লাগে না, কিন্তু আমাদের বাড়িতে সবাই যা শাক প্রেমী, রসুন ছাড়াও খেয়ে নেয় জানো তো, মানে একটু লঙ্কা দিয়ে সাতলে দিলেই কিন্তু শাকটা খেয়ে নেয়। চলো এখন টুকটুক করে সবজিগুলো কেটে পড়ি, নাহলে সবজিগুলো কাটতে আবার অনেকটা টাইম লেগে যাবে আমার। বসিয়ে দিয়েছি রান্না। এখন বাবুর জন্য ডালিয়াটা করে নিচ্ছিলাম। ডালিয়াটা হালকা কষিয়ে একবারে প্রেশারে সিটি দিয়ে দেবো জানো। এখানে আমি মুসুরি কলাই দিয়েছি, মুগ কলাই দিয়েছি, কুমড়ো দিয়েছি আর অল্প একটু ডালিয়া দিয়েছি। সবজির পরিমাণটা আমি একটু বেশিই রাখি। আর এই যে দেখো আমার সমস্ত কিন্তু সবজি কাটা হয়ে গেছে, ভাত এখনও হয়নি। ভাতটা ভেবেছি পরে করব, যেহেতু ভাতটা মা রান্না করে তা আমি আজকে চাপিয়ে দেবো, মা পরে রান্না করে নেবে। বাবারে আজকে কি তাড়াহুড়ো করে করতে হচ্ছে, আর সেমনি গরম রেখেছে জানো। কবের থেকে ভাবছি জল পড়বে জল পড়বে, পড়ছেই না। রথেও বৃষ্টি পড়লো না, আর তোমার বতেও বৃষ্টি পড়লো না, কী যে করবো কী জানি। তো দেখো আমি এখন কাজগুলো করতে থাকি, আর তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো আর প্লিজ আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তোমাদের সাপোর্টটা কিন্তু আমার খুব দরকার। আমরা যদি একে অপরকে সাপোর্ট না করি তাহলে কি করে হবে বলো? তো প্লিজ আমার ওপরে সাপোর্ট করো, আমি আরও অনেকটা এগোতে চাই। এত দূর এসেছি তোমাদের ভালোবাসায়, তো আর একটু আমাকে এগিয়ে দাও।
শাক ভাজা আরে সব কাটা রাখা হয়ে গেছে। এখন বানিয়ে নিচ্ছি কুমড়োর তরকারিটা। আজকে না কুমড়োর তরকারিটা আমি অন্যভাবে করেছি, কিন্তু বিশ্বাস করবে না, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকে কুমড়োটা ভালোভাবে আমি সিটি দিয়ে দিয়েছি, কুমড়োর আলুটা আর মশলাটা তেলের মধ্যে কষে হালকা জলটা ঝরিয়ে কুমড়োগুলো ওর মধ্যে ঢেলে দিয়েছিলাম। সেদ্ধ করে রাখা কুমড়োটা এত টেস্টি হয়েছিল, মানে দারুণ। আর এদিকে দেখো বাবুর কিন্তু স্নান হয়ে গেছে। আজকে বাবুকে শ্যাম্পু করেছে, আমি স্নান করাইনি আজকে, তোমাদের দাদাভাই আজকে স্নান করিয়ে দিয়েছে। চলো ভেতরে নিয়ে যায়, মায়ের জোগাড়টাও তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো সাত রকমের ফল, সাত রকমের মিষ্টি, আরও যেসব লাগে বতে সুতো, বত মানে ওই যে বতে যেটা সুতো পড়ে লাল কালারের, ওইটা সমস্ত এক জায়গায় জড়ো করেছে। এখনও সেমনি কিছুই জোগাড় হয়নি, এখন তো শুধুমাত্র মানে স্টার্ট করা হলো। বড় থালা নিতে হবে জানো, একটা বড় থালা না হলে না প্রসাদগুলো ধরছে না, তাই মা আবার বড় থালার জন্য উপরে পাততে শুরু করলো। এদিকে ফুচিও স্কুল থেকে চলে এসেছে আর বাবুরও স্নান হয়ে গেছে। মা বলেছে দুজনকে নিয়ে দুর্গা মন্দির চলে যাব, তাহলে ঘরেও আর বদমাশিও করবে না, কিছুই না।
ফাইনালি আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে। আজকে খুব একটা বেশি রান্না করিনি, আজকে অল্পের মধ্যে সেরে দিয়েছি। তো এখন হচ্ছে ভাত, ভাতটা এখনো যদিও হয়নি, বাদ বাকি সব হয়ে গেছে। তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই। এই যে দেখো, এখানে রয়েছে পাঁপড় ভাজা, এখানে রয়েছে মুসুরি কলাইয়ের ডাল, আর ও এখানে রয়েছে বিভানের ডালিয়া, আর এখানে দেখি এখানে কুমড়োর তরকারি, আর এইটা হচ্ছে শাক ভাজা। ব্যাস এইটুকুই আজকে রান্না করেছি। আর জামাইবাবুদের গাছে লেবু দিয়ে পাঠিয়েছে গন্ধরাজ, যেটা আমার খুব ফেভারিট একটা মানে লেবু। এমনি লেবু আমি যতটা পছন্দ করি, ওই লেবুটা খেতে আমার খুব ভালো লাগে। তো বিভানের চান অনেকক্ষণ আগে হয়ে গেছে, তোমাদের দাদাভাই বিভানকে চান টান করিয়ে দিয়ে ফুচিকে আনতে গেছিল। তো চলো এবার আমিও স্নান করে নেবো। আর এদিকে দেখো ভাতটা এখনো হচ্ছে, ভাতটা এখনো হয়নি। মা আর সবাই রেডি হয়ে গেছে আর যাওয়ার জন্য মন্দিরে, দুর্গা মন্দিরে। বাবুকেও নিয়ে চলে যাবে, ততক্ষণ আমার স্নান করাটাও হয়ে যাবে। তো চলো এখন যাই। কি চকলেট খা, চলো।
খাবো এখন কাঁঠাল। আগে খুব একটা কাঁঠাল খেতাম না, কিন্তু দিনে দিনে যেন কাঁঠালের প্রতি প্রেমটা আমার আরও বেড়ে যাচ্ছে। এখন কিন্তু খুব ভালো লাগে কাঁঠালটা খেতে। আর এদিকে দেখো ফুচি তো আগেই চলে গেছে, আর মা আরও আগে চলে গেছে।
বাবু যেহেতু ছোট তাই বাবা বললো যে না একা তো পড়ে যাবে, আমি একটু দুর্গা মন্দিরে দিয়ে আসি। আর এই যে দেখো দুজনকে ছাড়াও মুশকিল জানো, আমাদের দুর্গাপুর সাইডে যা বাচ্চা চুরি হচ্ছে কি বলবো। দুর্গা মন্দিরটা কিন্তু আমাদের বাড়ির সামনেই, ওখানে পুজো হবে। ওই যে দেখতে পাচ্ছ দুজন ভাই বোন মিলে এখন যাচ্ছে, ওখানেই পুজোটা হবে। অনেকবার পুজো হচ্ছে জানো তো, দুবার তিনবার করে। তো আমি বললাম যে মা তুমি এবারে করে নাও, এখন প্রায় বারোটার মতো বাজে।
তো বাবু তো দুর্গা মন্দিরে চলে গেল, বাবুকে নিয়ে মা এখন পুজো হবে মন্দিরে, এখনো হয়নি, সবাই আসেনি এখনো। তো আমি ততক্ষণ একটু ঘরটা গুছিয়ে নিই। ঘর গোছানো বলতে বিছানাটা ঝাড়া আছে, ওই যে মাদুরটা ধোবো বলেছি, মাদুরটা এখনো ধোয়া হয়নি, মাদুরটা ধুয়ে ফ্রেশ হয়ে নি। আর আজকে একটু শ্যাম্পু করব, কারণ দেখি কালকে ভাবছি মেলা দেখতে যেতে পারি, তোমাদের দাদা ভাই বললো, তো দেখি যদি মেলা যায়। কাল তো বুধবার, কালকে তো শ্যাম্পু করবো না, আজকে সেই জন্য শ্যাম্পুটা করে নেবো। তো চলো এখন তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নিই।
আমাদের না কাজের শেষ নেই, এত সারাদিন কাজ করলেও তাও মনে হয় কাজ রয়েই যাচ্ছে রয়েই যাচ্ছে। আবার যখন একটুখানি শুধু বসে থাকবো তাও মনে হয় যে এ বাবা বসেই তো আছি, একটু না হয় আলমারিটাই গুছিয়ে নিই বা শোকেসটাই গুছিয়ে নিই। মানে আমাদেরও কিন্তু মাঝে মাঝে অভ্যাসগুলো খুব খারাপ থাকে। তো এখন আমি ধুয়ে নিচ্ছিলাম বাবুর ওই যে সকালে খাবারটা খেয়েছিল ওই বাটিগুলো। বাবুর খাবার খেতে তো অনেকটা টাইম লাগে, প্রায় এক দেড় ঘন্টা লেগে যায়, সেই জন্য না বাটির খাবারটা না পুরো শুকিয়ে যায় জানো। সেই জন্য একটু ভিজতে দিয়ে দিয়ে রান্না টান্না করে আসি, তারপর ওইগুলোকে ধুই আমি। আর এই দিকে দেখো আমার ছাদের অবস্থাটা কি খারাপ, গাছপালাগুলো কেমন একটা হয়ে গেছে, সব আজকে ঠিক করতে হবে। এই চারাটাকে আমি বসিয়েছি, মানে তো ওই যে চারা নয়নতারাটা খুব সুন্দর দেখতে, তো ওটা এখন আমি ভালোভাবে বসিয়ে দেবো। আর এইদিকে দেখো ভেবেছি যে আজকে পুরো জায়গাটা তো পরিষ্কার করা হবে না একদিনে, কারণ পুরো জায়গাটা পরিষ্কার করতে হলে আমাদেরকে তাহলে সকাল পাঁচটার সময় উঠে পড়ে ফার্স্টে পরিষ্কার করে নিতে হবে, তারপর বাকি কাজগুলো। কিন্তু সত্যি বলবো অত সকাল সকাল আমি উঠতেও পারবো না এখন। তো তাই ভাবলাম যে এক সাইডটা আজকে পরি পরিষ্কার করে নিই, আরেক সাইডটা না হয় দুদিন পরে পরিষ্কার করে নেবো। কি নোংরা আর কি ঘাস জন্মেছিল গো, কি বলবো। অনেক দিন ধরে ভাবছি করব করব করব, কিন্তু ওই যে বলে না করব করব বলে না করা হয় না। একবারে যদি তুমি করে নাও ঠিক কাজটা হয়ে যায়। আর এটা আমি বস্তা দিয়ে একটা টবের মতো বানিয়েছিলাম, কিন্তু যেন নষ্ট হয়ে গেছে, কেমন ছিঁড়ে গেছে। তো এটা ভাবলাম যে থাক, এখানে গাছ লাগিয়ে আবার লাভ নেই, গাছের শিকড় টিকড়ে তো ও আরও ফাটিয়ে দেবে। আর এই যে ছোট ছোট যে ওই সাদা ফুল হচ্ছিলো ঘাস ফুল, ওটাই ভেবেছিলাম বসাবো। তো তারপর দেখলাম যে না, এটাতে বসিয়ে কোনো লাভ নেই, এটা এখন অন্য জায়গায় রেখে দিই। এটা দেখতে পাচ্ছ আমি পুরো একটা বালতি নিয়ে এসে পরে বড় মাটিটা ভরে রেখে দিচ্ছি। মাটিটা যেন অনেক কষ্ট করে ওপর থেকে নিচে ও নিচ থেকে ওপরে নিয়ে এসেছি, তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে পরে।
আনতেও তো কষ্ট হয়, সেই জন্য মাটিটা একটা বালতির মধ্যে ভরে রেখে দিলাম। কোনো একটা ফাঁকা জায়গা পেলে আমি কিন্তু মানে গাছ লাগাবো। আর ওই যে প্লাস্টিকের যেটা পলিথিনের বানিয়েছিলাম ওটা কিন্তু আমি ফেলে দেবো। আর জানো তো রান্না করতেও খুব একটা টাইম লাগেনি, সেই জন্যই এই কাজগুলো করার আজকে সুযোগ পেয়েছি। অন্যদিন রান্না করতে করতে অনেকটা টাইম চলে যায়, তাই আর এই কাজগুলো করা হয়ে ওঠে না। অনেকটাখানি মাটি বালতিতে ভরে রেখে দিলাম, তারপর সমস্ত জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নেবো, ধুয়ে মুছে নেবো।
ফাইনালি স্নান টান করে রেডি হয়ে গেছি। তো চলো এবার জামা প্যান্টগুলো মেলে দিই। বাইরে প্রচন্ড মেঘ করে গেছে, শোকাবে শোকাবে না শোকাবে শোকাবে, আগে মেলে তো দিই। এই যে দেখো, তো টুকটুক করে এখন জামা প্যান্টগুলো মিলবো। আজকে সব জামা প্যান্টগুলো কাচিনি, এই চেয়ারের মধ্যে রেখে দিয়েছি, কালকে কেচে নেবো। আজকে যেটুকু কেচেছি অল্পখানিক থাক। এই যে দেখো, মেলবো না, আর মেলা হলো না গো, পুরো মানে মেলতে পারলাম না, পুরো বৃষ্টি নামিয়ে দিয়েছে। মাদুরটাকেও চলো তুলে নিই। মাদুরটা একটু একটু ভিজে আছে, আমি ভাবছি মাদুরটা যখন ভিজে আছে ওটা থাক, পরে তুলবো। আগে আমি যাই নিচে, নিচে গিয়ে বিভানকে আগে খাবারটা খাওয়াই, তারপর আবার আমরাও খাবো। আর ওয়েদারটা খুব সুন্দর, গেটটা খোলা থাক এখন, চলো। আর এই যে দেখো নিচে এসে এরা এখন খেলা করছে দু ভাই বোন মিলে, তাই তো নিচে এখন খেলা করছে। আর আমি এবার যাব ভাত বাড়ার জন্য। ফুচি তুই ভাত খাবি এখন না পরে খাবি? খাবি? ঠিক আছে চলো, আমি দুজনারই ভাত বেড়ে নিয়ে চলে আসি। ডিম নেই আজকে, আজকে বাড়িতে পুজো হয়েছে না, ফ্ল্যাশটা গেল ওটা পরে
বসে পড়েছি বিভানকে খাওয়াবার জন্য। ফুচি এতটা বদমাশ জানো, ওর জন্য খাবার
আনছে দাঁড়া বাবু ভিডিও
আমি নিয়ে আসছি, ভিডিওটা করবি?
আনলাম কোনো মতে খেলো না। কেন? কারণ ও স্কুলে টিফিনটা খায়নি, ওই সাড়ে বারোটা বারোটার সময় না টিফিনটা খেয়েছে।
দেখো
তাহলে এখন তো একটা বাজে, তাই কি আর খেতে পারে? সেই জন্য মা বললো ওকে ছেড়ে দাও, ও যখন খায় খাবে, বাবুকে খাইয়ে দাও।
যা নিয়ে আসো যা,
আমি বললাম ঠিক আছে।
ব্যাস বন্ধ করে দাও। আমি চলে এসেছি ওপরে, বিভান নিচে ঘুমাচ্ছে। এখন বাজে প্রায় ওই তিনটের মতো। অ্যাকচুয়ালি খাবার টাবার খেয়ে আমরা শুয়ে পড়েছিলাম, কারণ বিকেলে প্রসাদ প্রসাদ বানাবার আছে। প্রসাদ বলছে লুচি বানাবো, সুজি বানাবো, যেহেতু সবাইকে দিতে হবে। তো জামা প্যান্টগুলো জানো তো স্নান করে এসে না আর মেলা হয়নি, তো ভাবছি এখন মেলে দেবো। সব কাচাকুচি আজকে যদিও করিনি, কিছু কেচেছি আর কিছু ভেবেছি যে কালকে ধুয়ে দেবো, আজকে থাক। তো চলো এখন মেলে দিই। আর বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে, তখন যখন মেলতে গেলাম তখন তো পুরো বৃষ্টি পড়ছিল, মানে বৃষ্টি বড় বড় ফোঁটা পড়ছিল। আর এখন তো পুরো রোদ, পুরো রোদ মানে তোমাদেরকে দেখায়।
পুরো রোদ দিয়ে দিয়েছে, পুরো রোদ। চলো জামা প্যান্টগুলো ফার্স্টে মেলে আসি, কারণ ভিজে জামা প্যান্টগুলো না কেমন গন্ধ করবে, আর বেশিক্ষণ টাইমও লাগবে না শুকাতে। তিনটে বাজছে, সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু জামা প্যান্টগুলো শুকিয়ে যাবে। তো আগে জামা প্যান্টগুলো আমি মেলে আসি।
বাবু ঘুমিয়ে গেলে না আমার অনেকটা কাজ হয় জানো, কিন্তু ওই যে ওকে ঘুম পাড়াতে ঘুম পাড়াতে না আমিও মাঝের মধ্যে ঘুমিয়ে যাই, সেই জন্য আর কাজগুলো করা হয়ে ওঠে না। আজকে সুযোগ পেয়েছি, কিছু কাজ আমাকে আজকে গুছিয়েই নিতে হবে, তাই আজকে ধরেছিলাম আলমারিটাকে। আর এই যে দেখো গাছগুলো কিন্তু আমি আবার প্রথম থেকে ভালোভাবে রেখে দিয়েছি, মানে বসিয়ে দিয়েছি। আর মাটিটা পুরো শুকিয়ে গেছে, এত রোদের চার। এখন তো জল দেবো না, কারণ সকালে একবার দিয়েছি, ভেবেছি কি একটু পরে জলটা না হয় দিয়ে দেবো, এখন থাক।
আর বিভানকে ঘুম পাড়াতে ঘুম পাড়াতে দেখো আমার চুলটাও কিন্তু শুকিয়ে গেছে, আর চুলটা ভিজা টিজা নেই, একটু রোদ নিয়ে নিলাম যাতে ঠান্ডাটা না লাগে। কিছুদিন আগে তো ঠান্ডাতে প্রচণ্ড পরিমাণে ভুগলাম, সেই জন্য ভয় পাচ্ছি, কিন্তু দেখলাম যে বিভানের আজ থেকে কিন্তু একটু নাক দিয়ে জল পড়ছে, মনে হয় ঠান্ডা লেগে গেছে। দেখা যাক কি হয়, ভাবছি একটু ওষুধ দিয়ে দেবো ওকে, দেখি ওষুধ আছে নাকি ওষুধ আছে না নেই সেটাও মানে জানা নেই। তো যদি থাকে তাহলে কিন্তু একটু ওষুধ দিয়ে দেবো। নাক দিয়ে যে পুরো জল পড়ছে, দুবার তো উঠে গেছিলো, আমি আবার জোর করে শোয়ালাম। আজকে তাহলে না ভিডিওটা আমি আর বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।